বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজকে জেদ্দা এয়ারপোর্টে উষ্ণ অভ্যর্থনা জানান সৌদি আরব পশ্চিমাঞ্চল যুবদলের নেতৃবৃন্দ। জেদ্দা থেকে আনোয়ার হোসেন রাজু জানান, পবিত্র ওমরা পালনের জন্য ঢাকা মহানগর যুবদল উত্তরের সংগ্রামী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ Jeddah King Abdullah Aziz international এয়ারপোর্টে এসে পৌঁছলে তাকে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির পক্ষ থেকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও পশ্চিমাঞ্চল যুবদলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ, পশ্চিমাঞ্চল বিএনপির সাবেক প্রবাসী কল্যাণ সম্পাদক ও ফেনী জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সভাপতি মোস্তাফিজুর রহমান শিবলু, মহানগর বিএনপির সিনিয়র নেতা মোহাম্মদ শাহ আলম, জেদ্দা মহানগর বিএনপির নেতা ও ফাহাজ দৌড়ি অঞ্চল কমিটির সাধারণ সম্পাদক ইউসুফ গাজী সহ সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি, যুবদল এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃবৃন্দের উদ্দেশ্যে সাজ্জাদুল মিরাজ বলেন, গত পাঁচই আগস্ট স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তার দোসররা এখনও রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারী দোসরদের সরকারের ভেতর থেকে বের করে আইনের আওতায় না আনা হবে, ততক্ষণ পর্যন্ত দেশের সংস্কার সম্ভব নয়। দেশ এখন নানামুখী ষড়যন্ত্রের কবলে। এই সকল ষড়যন্ত্রকে রুখে দিতে তিনি সকল প্রবাসীদের ঐক্যবদ্ধভাবে সোচ্চার হওয়ার আহ্বান জানান।